নমস্কার ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি আলোচনা করব মাধ্যমিক ইতিহাসের এই অত্যন্ত গুরুত্বপূর্ণ টপিক উদ্বাস্তু সমস্যা সম্পর্কে। চলো দেখে নাও পরীক্ষায় প্রশ্নটি কীভাবে আসতে পারে। প্রশ্নটি পরীক্ষায় চার ভাগে আসতে পারে, ঠিক আছে, কিন্তু অ্যান্সার একই হবে। প্রথম প্রশ্ন ধরো আসতে পারে 1947 সালে দেশভাগ ভারতে কী কী ধরনের সমস্যা সৃষ্টি করে, বা 1947 সালে দেশভাগের ফলে ভারতে কী কী সমস্যা তৈরি হয়, অথবা এইভাবে আসতে পারে 1947 সালে দেশভাগের প্রভাব সম্পর্কে লেখো, বা 1947 সালে দেশভাগের সম্পর্কে টিকা লেখো, ঠিক আছে, প্রভাব সম্পর্কে টিকা লেখো, অথবা অন্যভাবে জিজ্ঞেস করতে পারে 1947 সালে দেশভাগ হওয়ার পরবর্তীকালে ভারতের উদ্বাস্তু সমস্যা সম্পর্কে লেখো, অথবা এইভাবে জিজ্ঞেস করতে পারে টিকা লেখো দেশভাগজনিত উদ্বাস্তু সমস্যা। আমার যতদূর মনে পড়ছে এই লাস্ট প্যাটার্নটা অনুযায়ী একবার কোশ্চেন করেছে, ঠিক আছে। এই প্যাটার্ন অনুযায়ী উপরে যে কোনো প্যাটার্ন নিয়েই প্রশ্ন করুক না কেন কিন্তু অ্যান্সার একই হবে। একটা কথা জেনে নাও, এই পরীক্ষায় আমি তো এই ভিডিওটি মাধ্যমিক রিলেটেড বানাচ্ছি, কিন্তু এই কোশ্চেনটি বা অন্যান্য যে সমস্ত প্রশ্ন আমার চ্যানেলের ভিডিওতে আলোচনা করা আছে সেগুলো মাধ্যমিক ছাড়াও যে কোনো পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট, যেমন WBCS, SSC, WB SET, WB TET, UGC NET ইত্যাদি যা যে সমস্ত এক্সাম আছে সেগুলোর জন্য কি এই ভিডিওটি উপযোগী। তাহলে তোমরা সকলে ভিডিওটির উত্তর দেখে নাও, আর সরি প্রশ্নটির উত্তর দেখে নাও, ঠিক আছে। আর আরেকটা কথা বলে যাচ্ছি, যারা মাধ্যমিকের তারা হলো প্রশ্নের উত্তরটি খাতার মধ্যে টুকে নিবে, আর যারা মাধ্যমিক ছাড়া অন্যান্য যে কোনো চাকরির পরীক্ষার জন্য প্রিপারেশন নিয়ে পড়ছো তারা শুধুমাত্র প্রশ্নটি অ্যান্সারটা দেখে নাও, তাহলে তোমাদের কনসেপ্ট ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে। এখন দেখে নাও অ্যান্সারটি। প্রথমে কি দিয়ে শুরু করবে উত্তর? ভূমিকা, ঠিক আছে, অবশ্যই। 1947 সালের 15ই আগস্ট ভারত স্বাধীনতা লাভ করে, এটা খুব সকলেই জানা। কি লিখবা? 1947 সালের 15ই আগস্ট ভারত স্বাধীনতা লাভ করে, কিন্তু স্বাধীনতার আনন্দ ম্লান হয়ে যায় দেশভাগের বেদনাদায়ক ঘটনা। কিন্তু এই 1947 সালের 15ই আগস্ট ভারত এতদিন পরে কি ব্রিটিশ শাসন থেকে মুক্তি পেয়ে ভারত নিজের স্বাধীন হয়ে যায় এবং স্বাধীন রাষ্ট্রে পরিণত হয়। কিন্তু এই স্বাধীনতার আনন্দ ভারতের ভালো করে মানাতে পারেনি, কারণ দেশভাগের একটা বেদনাদায়ক ঘটনা। কারণ দেশভাগের ফলে যে সমস্ত ঘটনা সৃষ্টি হয়েছিল তা দেশভাগের আনন্দকে ভারতীয়রা কি ভালো করে পালন করতে পারেনি। ধর্মীয় ভিত্তিতে ভারত ও পাকিস্তানেও দুটো রাষ্ট্র সৃষ্টি হয়। তাহলে দেশভাগের ফলে কোন দুটি রাষ্ট্র সৃষ্টি হয়েছিল? একটা ভারত আর একটা কি পাকিস্তান। পাকিস্তানের অন্তর্গত দুটি পার্ট ছিল, একটা ছিল পশ্চিম পাকিস্তান, একটা ছিল পূর্ব পাকিস্তান। পশ্চিম পাকিস্তান বর্তমান পাকিস্তান যেটা আমরা বলি, আর পূর্ব পাকিস্তান কি বর্তমান বাংলাদেশ রাষ্ট্র। এই দেশভাগ শুধু রাজনৈতিক মানচিত্র নয়, কোটি কোটি মানুষের জীবনে অশেষ দোষ। মানে কি এই 1947 সালের দেশভাগ মানে ভারত ভাগের ফলে শুধুমাত্র শুধুমাত্র ম্যাপের মধ্যে শুধুমাত্র একটা নকশাই বদলায়নি, মানে ম্যাপের মধ্যে পার্ট হয়নি, কিন্তু তার বদলে কি হয়েছে, কোটি কোটির মানুষের জীবনে কি এর ফলে দুর্দশা নেমে আসে। এখন দেখে নাও পরের পয়েন্ট।
কি উদ্বাস্তু সমস্যা, ঠিক আছে? পরের পয়েন্ট মেনশন করব আগে উদ্বাস্তু সমস্যা। উদ্বাস্তু সমস্যা কি? দেশভাগের সবচেয়ে বড় সংকট ছিল উদ্বাস্তু সমস্যা। প্রায় ৭৫ লক্ষ মানুষ ঘরবাড়ি ছেড়ে উদ্বাস্তু হয়ে ভারতে, মানে উদ্বাস্তু কাদের বলা হয়? যারা নিজের দেশ ছেড়ে অন্য দেশে অস্থায়ীভাবে, মানে কি অস্থায়ীভাবে আসে, চলে আসে থাকার জন্য, কোনো মানে কি আশ্রয় ছাড়া, তাদেরকেই বলা হয়, সেই দেশের জন্য তাদের কি বলা হবে উদ্বাস্তু, ঠিক আছে, বা রিফিউজি। তাহলে কি এই রিফিউজি সমস্যার ফলে কি হয়, প্রায় ৭৫ লক্ষ মানুষ নিজের বা দেশের ঘরবাড়ি ছেড়ে কি উদ্বাস্তু হয়ে ভারতে প্রবেশ করে। ধরো পশ্চিম পাকিস্তান থেকে যারা আসে বা পূর্ব পাকিস্তান থেকে যারা আসে তারা কি ভারতে উদ্বাস্তু হয়ে প্রবেশ করে। তারপরে পশ্চিম পাকিস্তান থেকে হিন্দু শিখরা ভারতে আসে। পশ্চিম পাকিস্তান থেকে কোন ধরনের মানুষরা বেশি এসেছিল? হিন্দু আর শিখরা ভারতে এসেছিল। এবং পূর্ববঙ্গ যেটা বর্তমান বাংলাদেশ, এখান থেকে কি বহু হিন্দু পশ্চিমবঙ্গে আসে না। এছাড়া পশ্চিমবঙ্গ ছাড়া অন্যান্য রাজ্যেও আশ্রয় নিয়েছে, যেমন আসাম, একটা কি ত্রিপুরা, এটাকেও মেনশন করে নিও, একটা ত্রিপুরা। তোমরা বাংলাতে লিখে নিয়ে আমি ইংরেজিতে লিখে দিলাম। তাহলে কি পশ্চিম পাকিস্তান থেকে হিন্দু শিখরা ভারতে আসে ঠিকই, কিন্তু পূর্ববঙ্গ তথা কি পূর্ববঙ্গ মানে কি বর্তমান বাংলা, now it is known as Bangladesh, মানে বর্তমানে এটাকে আমরা কি বলি? বাংলাদেশ, ঠিক আছে? যেহেতু জায়গা নেই একটু নিচে নিচে করে লিখে দিলাম, তোমরা বুঝে নিও। তাহলে কি পূর্ববঙ্গ মানে কি বর্তমান বাংলাদেশ থেকে, বাংলাদেশ থেকে তারা কি বহু হিন্দু কোথায় কোথায় আশ্রয় নেয়, পরীক্ষায় এটা আসতে পারে। পূর্ববঙ্গ থেকে বা বর্তমান বাংলাদেশ থেকে কোন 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 জায়গায় কি উদ্বাস্তুরা আশ্রয় নিয়েছে? একটা ছিল পশ্চিমবঙ্গ, একটা আমি লিখে দিলাম কি আসাম, একটা কি ছিল ত্রিপুরাতে আশ্রয় নেয়। সব থেকে বেশি মানুষ আশ্রয় নিয়েছিল পশ্চিমবঙ্গ, তারপরে আসামে, ঠিক আছে? খাদ্য, বস্ত্র, বাসস্থান, চাকরি, শিক্ষা সব ক্ষেত্রে ভয়াবহ সংকট। মানে কি হঠাৎ মাত্র ভারত স্বাধীনতা লাভ করছে, তার মধ্যে কি এত বিরাট সংখ্যক মানুষ ভারতের মধ্যে প্রবেশ করে, এর ফলে কি বর্তমান তৎকালীন সরকারের পক্ষে এটা কি একটা ভয়াবহ সংকট তৈরি করে। মানে কি ভারতীয়দের কীভাবে খাবার, বস্ত্র, বাসস্থান, শিক্ষা এগুলো দিবে, আর কীভাবে নতুন উড়ে আসা মানুষদের, মানে ভারতের মধ্যে উড়ে আসা মানে বলতে বোঝিয়েছে বাংলাদেশ ও পাকিস্তান থেকে যারা চলে আসে তাদেরকে কীভাবে অন্ন, বস্ত্র, বাসস্থান এবং চাকরি ও শিক্ষা দিবে, তা নিয়ে তখনকার সরকারের কি উপরে প্রচুর চাপ সৃষ্টি হয়েছিল এবং ভয়াবহ সংকট তৈরি হয়েছিল। মানে ভারত মাত্র স্বাধীনতা লাগে, ভারতের তো তখন অত পুঁজিও ছিল না, ঠিক আছে? এখন কি তারপরে কি হয়, এই ১৯৪৭ সালে ভারত ভাগের ফলে সম্পদ হ্রাস হয়ে যায়। কি সম্পদ হ্রাস হয়? উদ্বাস্তু প্রবাহে বহু মানুষ তাদের ভিটেমাটির সম্পদ ব্যবসা হারায়। তাহলে কি উদ্বাস্তু হয়ে যায়, তাহলে কি এক দেশ থেকে অন্য দেশে এসে, যেমন পূর্ববঙ্গ পাকিস্তান থেকে ভারতে চলে আসে, এবং ফলে কি তারা তাদের এখানে বাড়িঘর ছিল, ওই বাড়িঘর মানে কি ভিটেমাটি, তো এখানে তাদের সম্পদ ছিল, ব্যবসা ছিল, সব হারিয়ে কি আমাদের ভারতে চলে আসে। সম্পত্তি হারিয়ে নিঃস্ব মানে কি একদম কোনো কিছু ছাড়া, কোনো কিছু নাই, যেমন জামা কাপড় থেকে শুরু সম্পদ কিছু নাই, তাদের কি বলে নিঃস্ব।
নিঃস্ব অবস্থায় নতুন জীবনে প্রবেশ করতে হয় কি ভারতে। সরকারের ওপর বিপুল পুনর্বাসনের চাপ পড়ে, মানে কি এদের পুনর্বাসন মানে কি তাদেরকে নতুন করে বাসস্থান গড়ে দেওয়া, এটা চাপ করে, কারণ বিপুল সংখ্যক লক্ষ, প্রায় 75 লক্ষ থেকে 100 লক্ষ মানুষ ভারতে প্রবেশ করে ফেলে। তাহলে এই এই মানুষদের কীভাবে থাকার জায়গা নেই, এই ফলে কি সরকারের উপর বিপুল চাপ পড়ে যায়। আর তারপরে কি প্রভাব দেখা যায় উদ্বাস্তু সমস্যার ফলে? কৃষি উৎপাদন ব্যাহত হয়। কি হবে? দেশভাগের ফলে পশ্চিম পাকিস্তান উর্বর পাঞ্জাবের বৃহৎ অংশ চলে, মানে কি দেশভাগ যখন হয়ে যায় তাহলে কি দেশভাগের ফলে পাঞ্জাবের যে অংশটা ফার্টাইল ছিল তথা উর্বর ছিল সেটা কোথায় চলে যায়? পাকিস্তানে পড়ে যায়। এবং সেই অংশটা কার হয়ে যায়? পাকিস্তানে। কিন্তু ভারতের পক্ষে কি একটা ভালো উর্বর মাটি হাত থেকে চলে যায়। ফলে কি তখন কৃষি উৎপাদন কি একটু কমে যায়। কি কি কৃষি উৎপাদনে ঘাটতি দেখা যায়? গমের উৎপাদনের ঘাটতি দেখা যায়, তুলার উৎপাদনের ঘাটতি এবং অন্যান্য খাদ্যশস্য মানে গ্রেনগুলাতে যেগুলো আমরা খেয়ে থাকি সেগুলো উৎপাদনে ভারতে ঘাটতি দেখা যায়। এর ফলে কি হয়? ভারতকে অন্য দেশ থেকে সেগুলোকে কি করে ইম্পোর্ট করতে হয়, যার ফলে কি প্রচুর সম্পদ ভারত থেকে আরও বেরিয়ে যেতে থাকে। কৃষিভিত্তিক অর্থনীতি বড় ধাক্কা খায়। ঠিক আছে? শিল্পের কাঁচামালের যোগান অভাব, তাহলে আরেকটা প্রভাব কি উদ্বাস্তু সমস্যার? শিল্পের কাঁচামালের অভাব দেখা যায়। এটাও কি পূর্ববঙ্গকে আরেকবার মেনশন করে দিতেছি, বাংলাদেশ, বর্তমান বাংলাদেশ, ঠিক আছে। পূর্ববঙ্গ পাকিস্তানে চলে যাওয়ায় পাট শিল্পে কাঁচামালের অভাব সংগ্রহ। তোমরা এখনো জানো পাট শিল্পে তাহলে কোন দেশ পৃথিবীর এখনো কি পৃথিবীতে সব থেকে শীর্ষস্থানে আছে? বাংলাদেশ। তখনকার দিনেও ছিল, মানে তৎকালীন সময়েও কি বাংলাদেশ মানে কি যেটা পূর্ববঙ্গ বলতো তখনকার দিনে, সেটাও পাট শিল্পে তখন কি ছিল? উন্নত ছিল, মানে ওই জায়গাটাই পাট ছিল। কিন্তু দেশভাগের ফলে কি হয়ে যায়? ভারতের কাছ থেকে সেই পাট উৎপাদক অঞ্চল তথা বর্তমান বাংলাদেশে যে পাট উৎপাদক অঞ্চল ছিল সেটা কি হাতছাড়া হয়ে যায়, পাকিস্তানে চলে যায়। এর ফলে কি পাটের কাঁচামালের অভাব দেখা যায়, যেখানে পাট মেনলি প্রডিউস হতো। এছাড়া গম, তুলা, চামড়াজাত দ্রব্যের ঘাটতি শিল্প না ব্যাপারে। এবং কি এছাড়াও কি তুলা, গম এগুলো জানো আমি একটু আগে বললাম এগুলো কোথায় চলে যায়? কি পাঞ্জাব পাকিস্তানের চলে যায়, ঠিক আছে, পাঞ্জাবের বৃহৎ অংশ। এর ফলে কি এগুলাতেও ঘাটতি দেখা যায়, চামড়াজাত দ্রব্যেরও ঘাটতি দেখা যায়, শিল্প উৎপাদন কমে যায় এবং অর্থনীতি ভারতে আরও দুর্বল হয়ে পড়ে, ঠিক আছে। তারপরে কি ঘটে? আচ্ছা, পরের পয়েন্ট দেখে যাও। নির্মম হত্যা লীলা। দেশভাগের ফলে কি হয়েছিল বা উদ্বাস্তু সমস্যার ফলে আরেকটা কি হয়েছে? নির্মম হত্যা লীলা হয়। দেশভাগের সময় ভয়াবহ সাম্প্রদায়িক দাঙ্গা তৈরি হয়। হিন্দু, মুসলমান, শিখদের মধ্যে রক্তক্ষয়ী সংঘর্ষে লক্ষ লক্ষ মানুষ প্রাণ হারায়। বহু গ্রাম ও শহর জনশূন্য হয়ে পড়ে। কি ব্যাপারটাকে নির্মম হত্যা লীলা? দেশভাগ যখন হয়, দেশভাগের ফলে কি হয়? পূর্ববঙ্গ থেকে বহু হিন্দু মানুষ কি হয়ে যায়?
পশ্চিমবঙ্গে চলে এসেছিল, আসামে চলে আসে, ত্রিপুরাতে চলে আসে। কেন চলে আসছিল? এটা একটা তো কারণ আছে। তারা তো ওখানেও থাকতে পারতো, এটা মাথায় আছে? মাথায় আসছে তোমাদের? কারণ তারা বাংলাদেশে কেন থাকতে চায়নি, যা বা পাকিস্তানে কি হিন্দুরা কেন থাকতে চায়নি, তারা কেন কি আমাদের ভারতকে তুলে চুজ করে নিল? কারণ যখনই ভারতটা ভাগ হয়ে যখন ওইটা বাংলাদেশ এবং পাকিস্তান যে সৃষ্টি হয়ে যায়, যেটা তৎকালীন পাকিস্তান ছিল, পূর্ব পাকিস্তান ও পশ্চিম পাকিস্তান, সেখানে হিন্দুরা থেকে যায়। কিন্তু ওই দুইটার রাষ্ট্র কি ছিল? ওই দুইটা তো রাষ্ট্র না, তোমার তখনকার দিনে একটা রাষ্ট্র ছিল, পূর্ব পাকিস্তান, পশ্চিম পাকিস্তান। ওখানে বেশিরভাগই কি মুসলিম জনসংখ্যা। ওই মুসলিম জনসংখ্যাটা তো হিন্দুদের থাকতে দিবে না। এর ফলে কি হয়, সেখানে ওই মুসলিম শাসকরা মানে পূর্ববঙ্গ আর পশ্চিম পাকিস্তানে কি হয়, মুসলিমরা হিন্দুদের প্রচুর অত্যাচার শুরু করতে হয়, তাদের কি হত্যা করতে থাকে। এর ফলে কি হয়, এর ফলেই কি লক্ষ লক্ষ হিন্দুরা শরণার্থী হয়ে ভারতে প্রবেশ করে ফেলে। ঠিক আছে, এটাই হলো মেনলি কারণ। কি হয়ে যায় দেশভাগের ফলে সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি হয় কাদের মধ্যে? হিন্দু, মুসলমান ও শিখদের মধ্যে। ঠিক আছে, এবং বহু গ্রাম ও শহর জনশূন্য হয়ে পড়ে। তোমরা একটা বুকের নামে শুনছো, ট্রেন টু পাকিস্তান। ঠিক আছে, কে লিখেছেন? খুশবন্ত সিং। আমি লিখে দিচ্ছি ট্রেন টু পাকিস্তান। আমি আরেকবার মেনশন হয়েছে, বুকটি কে লিখেছেন? খুশবন্ত সিং। খুশবন্ত সিং সিং লিখেছেন। এই বুকটিতে তোমরা কি পেবা? এই বুকটিতে এই সাম্প্রদায়িক দাঙ্গার ঘটনাটা পাবা। ঠিক আছে, এই যে ভারতের মধ্যে যে এত বিপুল সংখ্যক কি শরণার্থী প্রবেশ করেছিল কিসের জন্য? এই সাম্প্রদায়িক দাঙ্গার জন্য। কি তাই সেখানে পূর্ববঙ্গ ও পশ্চিম পাকিস্তানে কি মুসলিমরা সেখানকার হিন্দুদেরকে থাকতে দেয়নি। এই ঘটনাটাই কি দেখবা ওইখানে বলা আছে, ট্রেনে করে লাস্ট ট্রেন কি পাকিস্তান থেকে ভারতে আসবে, সেটার উপর থেকে লক্ষ লক্ষ মানুষ কি ট্রেনের উপরে, ভেতরে তো থাকেই, উপরে বসে বসে আসে। এবং কি হয়, যখন ওই ট্রেনটা বেশিরভাগ ভারতে ঢোকে, দেখা যায় যে প্রচুর মানুষ মারা গেছে, তার মধ্যে রক্তে রক্তাক্ত হয়ে থাকে ওই ট্রেনটি। কি এই বইটার মধ্যে এই দেশভাগের এই ঘটনাটি পাবা। ঠিক আছে, আর কোশ্চেনটা কিন্তু ইম্পর্টেন্ট। এই ট্রেন টু পাকিস্তান বুকটা সম্পর্কে প্রায় কোশ্চেন জিজ্ঞাসা করে থাকে। 2017-তে আমার যত যা মনে আছে, 2017-তে একটা এমসিকিউতে দিয়েছে ট্রেন টু পাকিস্তান বইটি কে লিখেছেন, কী হবে? খুশবন্ত সিং। যেবার প্রথম কি নতুন সিলেবাসে মাধ্যমিক হয়। ঠিক আছে, তারপরে পরের পয়েন্ট দেখে যায় নারী নির্যাতন। তাহলে দেশভাগ বা উদ্বাস্তু সমস্যার ফলে আরেকটা কি সমস্যা তৈরি হয়? নারী নির্যাতনের সমস্যা দেখা যায়। কি হয়, সাম্প্রদায়িক সংঘর্ষের ফলে মানে হিন্দু, শিখ, মুসলমানদের মধ্যে যে হত্যালীলা ঘটে, এর মধ্যে অসংখ্য নারী কি অপহৃত হয়ে যায়, ধর্ষিত হয় এবং নির্যাতিত হয়। মানে কি নারীদের উপরে তারা টার্গেট শুরু করে। ঠিক আছে, মানে মুসলিম শাসক যারা মুসলিম ছিল পাকিস্তানের, তারা কি করে নারী, হিন্দু নারীদের উপরে বিশেষ করে লিখে দিই, হিন্দু নারীদের ওপর কি টার্গেট করে তাদের কি করে অপহৃত করে এবং তাদের নির্যাতন করতে শুরু করে। নারী নির্যাতনে অমানবিক দিক দেশভাগকে আরো ভয়ঙ্কর করে তোলে। ঠিক আছে, ভারতের তীব্র সংকট, এখন ভারতে কি প্রভাব ফেলে এই উদ্বাস্তু সমস্যার বা দেশভাগের ফলে? স্বাধীনতার সঙ্গে সঙ্গেই দেশকে অর্থনৈতিক, সামাজিক ও রাজনৈতিক সংকটের মুখ, এটা একটু আগে বুঝলা, ঠিক আছে? যদি এটা নাও মেনশন করতে চাও নাও মেনশন করতে পারে। মেন এইটাও অত ইম্পর্টেন্ট না, কিন্তু এইটা মেনশন করবেই। খাদ্য, এর ফলে কি হয়, খাদ্যাভাব দেখা যায় ভারতে, বেকারত্ব দেখা যায়। মানে কি, এমনিই তো ভারতে আগে থেকে জনসংখ্যা ছিল, এখন কি হয় লক্ষ একশো প্রায় 75 থেকে 100 লক্ষ মানুষ আরও এক্সট্রা চলে যায়। এর ফলে কি হয়, চাকরির যোগান আরও কমে যায় কি তখনকার দিনে ভারতীয় বাজারে। তার মধ্যে মাত্র ভারত স্বাধীন হয়ে যায়, যেমন চাকরিটা কি ছিল আরও কম ছিল, তার মধ্যে এত সংখ্যক 10 লক্ষের মতো মানুষ চলে এসেছে, তাদের কি চাকরি চারদিকে একদম কমে গিয়েছিল পুরা। এছাড়া পুনর্বাসনের চাপ পড়ে সরকারের উপরে, কি হবে তাদেরকে আবার নতুন করে থাকতে দিবে। সীমান্ত সমস্যা দেখা যায়, মানে কি এই সীমান্ত সমস্যা মানে কি, পুরা ভারতের চারপাশে তো একদম প্রত্যেকটা জায়গায় কি সীমানাতে পাহারা বসানো তখনকার দিনে সরকারের পক্ষে সম্ভব ছিল না। এর ফলে কি দেখা যায়, প্রচুর মানুষ কি ধরো এক জায়গায় সীমানাতে কি পাহারাদার বসাচ্ছে, কিন্তু দেখা যাচ্ছে কি অন্য জায়গার থেকে কি উদ্বাস্তুরা ভারতে প্রবেশ করে ফেলছে, যেখান থেকে ফাঁকা পেয়েছে, এখানে কোনো পাহারাই ছিল না। এর ফলে কি হয়, সীমান্ততে সমস্যা দেখা দেয় এবং ভারতের ফলে তীব্র চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায়। এখন কি পাঞ্জাব ও পশ্চিমবঙ্গে কি দেখা যায় সব থেকে বেশি ফেস করেছিল কোন দুটা রাজ্য তখনকার দিনে? পাঞ্জাব আর পশ্চিমবঙ্গ, কারণ এই দুইটা রাজ্যের মধ্যে সব থেকে বেশি সংখ্যক শরণার্থী ভারতে প্রবেশ করে। পাঞ্জাবে কি দেখা যায়, দেশভাগে পাঞ্জাব ভেঙে যায়, পশ্চিম পাঞ্জাব পাকিস্তানে চলে যায় এবং যার ভয়াবহ দাঙ্গা উদ্বাস্তু সমস্যা দেখা যায়। মানে কি পশ্চিম পাঞ্জাব পাকিস্তানে চলে যায়, মানে কি ওখানে লক্ষ অনেক শিখ মানুষ ছিল, ওই শিখরা তো কি শিখরাও ছিল যেমন হিন্দুরা ছিল, তারা তো আর পাকিস্তানে থাকবে না। এর ফলে কি হয়, তারা পশ্চিম পাঞ্জাব থেকে কি হয় ভারতীয় পাঞ্জাবের মধ্যে প্রবেশ করে, ঠিক আছে, যার ফলে উদ্বাস্তু সমস্যা দেখা যায়। পশ্চিমবঙ্গেও সেরকম আর কি, পুরো বঙ্গ পাকিস্তান অন্তর্ভুক্ত হয়ে যায়, ঠিক আছে, মানে পুরো পাকিস্তান অন্তর্ভুক্ত হয়ে যায়। পশ্চিমবঙ্গে বিপুল হিন্দু উদ্বাস্তু প্রবেশ ঘটে, এখানে কিন্তু হিন্দু হবে, ঠিক আছে, হিন্দু উদ্বাস্তু ভারত কি পশ্চিমবঙ্গে প্রবেশ করে। কলকাতা ও আশেপাশে উদ্বাস্তু কলোনি গড়ে ওঠে, মানে কি কলকাতায় আশেপাশে কি উদ্বাস্তু কলোনি, মানে উদ্বাস্তুদের থাকার একটা ব্যবস্থা করে দিয়েছে, ওটাই বলছে উদ্বাস্তু কলোনি গড়ে ওঠে, ঠিক আছে। আর এখান থেকে বললাম পশ্চিম পাঞ্জাব পাকিস্তানের ভয়াবহ দাঙ্গা দেখা যায়। পশ্চিম পাকিস্তান চলে যায় বলে কারা কারা এসেছিল পশ্চিম পাঞ্জাব থেকে ভারতে? শিখরা এসেছিল অ্যান্ড হিন্দুরা এসেছিল, ঠিক আছে, হিন্দু। এখন লাস্ট পয়েন্ট কি, উপসংহার, যেটা অবশ্যই দিতে লাগবে, ঠিক আছে। দেখে নাও কি এটার মধ্যে। অতএব 1947 সালে দেশভাগ ভারতের জন্য ছিল এক গভীর মানবিক বিপর্যয়। উদ্বাস্তু সমস্যা, সম্পদহানি, কৃষি ও শিল্প উৎপাদনের ঘাটতি, সাম্প্রদায়িক দাঙ্গা, নারী নির্যাতন সব মিলিয়ে ভারতে তীব্র সংকট দেখা দেয়। স্বাধীনতার আনন্দকে স্নান করে দিয়েছিল রক্তক্ষয়ী দেশভাগ। ভারতবর্ষের ইতিহাসে এটি আজও এক বেদনাদায়ক অধ্যায়। যদি দেখো ভাবতেই কেমন লাগে তখনকার দিনে মানুষ তাহলে কি ধরনের সমস্যাটা ফেস করেছে। এটা দেখবে আমাদের ঠাকুরদা ঠাকুমা এদের কাছে দেশভাগের ঘটনাটা প্রায় শুনতে পাওয়া যায় তারা, কারণ তখনকার দিনে তারা একদম সামনাসামনি ঘটনাটা দেখেছিল, ঠিক আছে।
আচ্ছা, ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওটি লাইক করে দিও, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও এবং কমেন্টে জানিয়ে ভিডিওটি কেমন লেগেছে, এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিও, যাতে সমস্ত ভিডিওর নোটিফিকেশন তোমার কাছে সবার প্রথমে পৌঁছে যায়। Thank you. আর শীঘ্রই অন্য একটা টপিক নিয়ে ভিডিও আসছে যতদূর সম্ভব। এখানে তো কাশ্মীর সমস্যা হয়েছে, হায়দ্রাবাদ সমস্যা হয়ে গেছে, জুনাগড় সমস্যা হয়ে গেছে, দেশভাগে উদ্বাস্তু সমস্যা হয়েছে। পরের ভিডিও যতদূর সম্ভব দেশভাগে ভারতের কি ভূমিকা ছিল এই প্রশ্নটা নিয়ে আমি আলোচনা করতে পারি। ঠিক আছে, তোমরা স্টে আপডেটেড থেকো। Thank you.